পীরের মতো আপন, পীরের মতো বন্ধু ববের বাড়িতে কেউ হয় নাই, আর হবে না, হবে না। একটা মানুষ যখন কঠিন মুসিবতে পড়ে যায়, খাজা এনায়েতপুরীকে ডাক দে, বাবা এনায়েতপুরী, তুমি তোমার মুরিদের সহায় হয়ে যাও। খাজা এনায়েতপুরী মুরিদের সহায় হয়ে যা। ঘুমের ঘরে স্বপ্নে দেখে খাজা এনায়েতপুরী আইসে তার মাথায় হাত বলে দেয়। নুনি বাবু নামে একটা খাজা এনায়েতপুরীর আশেক ছিল, জাকের ছিল, যদিও হিন্দু মানুষ। তখনকার বাংলাদেশ হয় নাই। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ দরবার শরীফ থেকে তরিকে নিয়েছেন, বায়াত গ্রহণ করেছেন। খাজা এনায়েতপুরী তাকে বায়াত দিয়েছেন। নুনি বাবুর ডাক দিয়ে কয়, বাবা আমার মা অসুস্থ, কিন্তু বাবা আমার কলিকাতায় চাকরি করি, বাবা আমার চাকরি করতে হবে। গুরুদেব বলে দিয়েছে, বাবা নুনি বাবু আপনি বাড়িতে যান, বাড়িতে যায় মার খেদমত করেন। নুনি বাবু বাড়িতে যা, মার খেদমত করে, মাকে সেবা করে, শুশ্রূষা করে। কয়েকদিন পরে বাইশ দিন গত হয়েছে, মা সুস্থ হয়ে গেছে। মাকে ডাক দিয়ে বলে, মা আমি আমার চাকরিতে চলে যাই, কিন্তু তখন ব্রিটিশ পিরিয়ড বাবারে, তিন দিন যদি অফিসে না যাও ওই মানুষটার চাকরি থাকে না। নুনি বাবু আস্তে আস্তে এনায়েতপুর দরবার শরীফে গেছে। খাজা বাবা শেওড়া তলায় বসে আছে। নুনি বাবু ডাক দিয়ে কয়, বাবা আমার মা সুস্থ হয়ে গেছে, আমি এখন কলিকাতায় চলে যাই। খাজা বাবা হুকুম দিলেন, বাবা আপনি আপনার চাকরিতে চলে যান। নুনি বাবু মনে মনে ভাবেন, পীরের হুকুম মানলাম, কিন্তু আমার চাকরি তো নাই, কিন্তু যাই অফিসে যাই, চাকরিটা দেখে আসি। তিনি কলিকাতায় চলে গেলেন। কলিকাতায় চলে যাওয়ার পরে সকালবেলা অফিস টাইমে ননীবাবু অফিসে গেলেন। তার আসনে ননীবাবু বসলেন। পিয়নকে ডাক দিয়ে বললেন, ভাই পিয়ন, আমার হাজিরে খাতাটা দাও, আমি হাজিরে খাতার ভিতরে সিগনেচার দেই। ননীবাবু হাজিরে খাতাটা নিয়ে সিগনেচার দিবেন। দেখতে পাইলেন গতকাল ননীবাবু তার হাজিরে খাতার ভিতরে সিগনেচার রয়ে গেছে।
এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ননি বাবু উল্টায় উল্টায় দেখে তার প্রত্যেক দিন খাতার ভিতরে হাজির হয়ে গেছে, হাজির খাতার ভিতরে সিগনেচার। ননি বাবু পিয়নকে ডাক দিয়ে বলে, ভাই পিয়ন রে, গতকাল আমি অফিসে আসি নাই, আমার খাতার ভিতরে কে সিগনেচার করেছে? পিয়ন ডাক দিয়ে কয়, ভাই তুমি তো গতকাল আইসে তোমার হাজিরা খাতার ভিতরে সিগনেচার দিয়ে গেছো। ননি বাবু চোখের পানি আটকাইতে পারে না। পূর্ব দেখয়া কান্দে, ওগো বাংলার অলি, ওগো বাবা এনায়েতপুরী, তুমি কত বড় পীর, আমি অফিসে আসি নাই, আমার অফিস করে আমার চাকরি করে তুমি থাকো বাংলাদেশে, আমি টাঙ্গাইলে মার খেদমত করি, বাবা তুমি কলিকাতায় এসে আমার অফিস করে দিয়ে যাও। বাবা লাগাইছো প্রেমের মোরশেদ সান্ন, বাবা লাগাইছো প্রেমের ডোরে মোরশেদ সান্ন, কালবের মাঝে খিয়াল করলে দেখা যায় বাবার বাড়ি, মুর্শিদ সান্ন হৃদের কান্ডা, বাবা লাগাইছো প্রেমের ডোরে মুর্শিদ সান্ন হৃদের কান্ডারে, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। মেয়ে ভাইয়ের আমার।